ডাটা ফুরিয়ে যাওয়ার আগে এই তরকারিটা একবার হলেও ট্রাই করে আপনারা দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো এই সজনে ডাঁটা তরকারি। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়। আর এই সময় কিন্তু সজনের ডাঁটা খুবই পাওয়া যাচ্ছে, আর এ কিন্তু খাওয়া খুবই উপকারী। এই অনেক রোগ কোনো কষ্ট হচ্ছে। আর এই সজনের ডাঁটা খেলে কিন্তু বন্ধুরা হাঁপানি রোগ কিংবা কোনো ওই যে পক্স টাইপের যে রোগটা হয় সেটা কিন্তু থেকে মুক্ত পাওয়া যায়। সজনের ডাঁটা যেরকম ডাঁটার থেকে উপকার, সেরকম পাতা, ফুল প্রত্যেকটা জিনিসই কিন্তু উপকারী। আজ আপনাদের সজনের ডাঁটা রান্না করে দেখাবো। রেসিপিটা কিন্তু খুবই দারুণ লাগে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
ডাটার জন্য আমি এখানে 3টে আলু নিয়েছি। আলুকে ছাড়িয়ে বেশ ডুমো ডুমো করে কেটে নেব। সুন্দর করে আলুগুলো কেটে নিলাম। এবার ডাটাগুলোও একইভাবে কেটে নেব। আর ওই ডাটাগুলো কিন্তু বেশ লম্বা লম্বা করে আমি গা থেকে আঁশগুলো ছাড়িয়ে নেব। আর সজনে ডাটা ছাড়াতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। বেশ আঁশগুলো একটা একটা করে বেশ উঠে যায়, ছাড়াতেও খুব সুন্দর লাগে। একে একে সব ডাটাগুলোই কিন্তু আমি ছাড়িয়ে নিলাম। এখানে আমার 500 গ্রাম ডাটা আছে। ডাটাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। এবার উনান ধরিয়ে দিলাম, কড়াইতে দিলাম পরিমাণ মতন তেল। আর এখানে আমি কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে নেব। লাল লাল করে বড়িগুলো কিন্তু আমি ভেজে নিলাম। একটা পাত্রে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, আর তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবার আলুগুলো তুলে দেব। এখানে আলুগুলো সুন্দর করে একটু ভেজে নেব। আর বাইরে দেখুন টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আলুগুলোর মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু ভেজে নিতে হবে সুন্দর করে। আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, ডাটাগুলোও তুলে দিলাম। এবার ডাটা দিয়ে আর আলুগুলো দিয়ে সুন্দরভাবে কষাতে হবে। আলুর সাথে ডাটাগুলোও বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু ঢাকনা দিয়ে কিন্তু এগুলো ভাজতে হবে। দেখুন ঢাকনা দিলে কিন্তু কষানোটা সুন্দর হয়। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। কি ভাবছেন মশলা দিলাম না অথচ জল ঢেলে দিলাম? দেখুন কিভাবে আমি রান্নাটা করি। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়।
পরিমাণ মতন লবণ, হলুদ আর বড়ি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু রাঁধুনি বাটা। আর এখানে আমি কিছুটা 100 গ্রাম মতন চিংড়ি মাছ দিয়েছি। এই ছোটো চিংড়ি মাছগুলো দিলে কিন্তু বেশ সুন্দর হয় তরকারিটা খেতে। ঢাকনা দিয়ে দিয়ে ঝোলটা বেশ ভালোভাবে শুকিয়ে নিলাম। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য বুঝেই দেবেন। তরকারিটা অনেকটাই আমার রেডি হয়ে এসেছে। আর একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন তরকারিটা কিন্তু আমার বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার পাত্রে নামিয়ে নিলাম পরিবেশন করার জন্য। আমার এখানে ডাটার তরকারি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।